আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার চলে আসলাম ইনসাফ গার্মেন্টসের শার্ট নিয়ে। আমাদের এখন ফুলাতা শার্ট চলে আসছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, সম্পূর্ণ এক্সক্লুসিভ। এবং কি আরেকটা জিনিস হলো, ইনসাফ গার্মেন্টস এখন ওয়ান বাই ওয়ান ফুলি করে, ওয়ান বাই ওয়ান ফুলি, আগের মতো যেরকম বড়ানো ওই জিনিসটা নাই। এখন থেকে ওয়ান বাই ওয়ান ফুলি শার্ট পাবেন। আর শার্টগুলো খুবই সুন্দর, আপনাদের শোরুমের জন্য পারফেক্ট হবে। ডিজাইনটা দেখেন, এই যে একটা কালার, এই শার্টটা আপনি না ধরলে বুঝতে পারবেন আসলে এটা কি। এটা এত মুলাম যা বলার মতন, একবারে মোম পালিশ। এটা শীতের জন্য সম্পূর্ণরূপে আরামদায়ক হবে। এটার আমাদের তিনটা কালার হবে। হাবিব কালার গুলো এখন প্রতিটা শার্টের আমার কালার হবে তিনটে করে। এই একটা কালার, এই একটা কালার হবে। আপনারা চাইলে আমাদের থেকে অনলাইনে আপনারা যোগাযোগ করে অর্ডার দিতে পারেন, নতুবা আপনারা সরাসরি আসতে পারেন আমাদের ইনসাফ গার্মেন্টস। ইনসাফ গার্মেন্টস শোরুম হলো আমার ঢাকা ট্রেড সেন্টার ফার্স্ট ফ্লোর একশো চল্লিশ। আর একটা শোরুম আছে আমাদের নগর প্লাজা ফার্স্ট ফ্লোরে তেরো নম্বর। এই দুইটা শোরুমে যে কোনো একটা শোরুমে গেলে আপনারা পেয়ে যাবেন। দেখেন এই একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার, দেখার মতো, বাচ্চাদের জন্য একটা খুব আরামদায়ক হবে। আপনি যে একটা সোয়েটার পরাবেন, সোয়েটার পরানো লাগবে না, একটা শার্ট পরালে। শার্টগুলো খুবই সুন্দর, কালারফুল হবে। দেখেন এই একটা কালার, বাইরে একটু দিয়া, বাইরে একটু দিয়া, এই একটা কালার আছে। বাইরে শার্ট কিনতে এসে দেখা যায় এখানে। এই একটা কালার আছে, দেখেন দেখার মতো, খুবই সুন্দর। আপনি এই ধরনের শার্টগুলো পাবেন শুধু ইনসাফ গার্মেন্টস, ইনসাফ গার্মেন্টস দেখে নেবেন, অবশ্যই লোগোটা দেখে নেবেন। আর আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে আপনাদের। দেখেন এই যে আমাদের ইনসাফ গার্মেন্টস শোরুম, ওয়ান বা ওয়ান ফুলি, এখন থেকে পেয়ে যাবেন ওয়ান বা ওয়ান ফুলি ইনসাফ গার্মেন্টস সব। আপনারা যারা অর্ডার দিতে চান আর যারা স্যাম্পল নিতে চান, আরো স্যাম্পল দেওয়া যাবে, সমস্যা নেই। আমাদের প্রচুর ডিজাইন আছে। একটা কালার দেখেন, খুবই কালারফুল। এই একটা কালার আছে দেখার মতো, এই একটা কালার আছে, এই তিনটা কালার। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ইনসাফের প্রতিদিন আপডেট শার্ট আসবে। আমাদের পেজটা যদি ফলো করে থাকেন আপনারা অসংখ্য ধন্যবাদ, আর না করলে ইনশাআল্লাহ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।